রাজ্যের আইন শৃঙ্খলা ইস্যুতে পূর্ব ঘোষণা অনুযায়ী আবারও ময়দানে নামল কংগ্রেস দলের নেতাকর্মীরা। রাজ্য জুড়ে খুন, সন্ত্রাস, ধর্ষণ, বিরোধী নেতাকর্মীদের উপর আক্রমণ, চুরি, ডাকাতি, মানব পাচার সহ নানা অপরাধে পুলিশের নিষ্ক্রিয়তার ভূমিকার বিরুদ্ধে এবার পুলিশের মুখ্য কার্যালয় ঘেরাও করল কংগ্রেস। আগরতলা প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে কংগ্রেসের মিছিল বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষে ডিজিপি কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখায়। পরে প্রদেশ কংগ্রেস সভাপতির নেতৃত্বে এক প্রতিনিধি দল পুলিশের মহানির্দেশকের সাথে দেখা করে তাদের দাবি সনদ স্মারকলিপি তুলে দেন।
রাজ্যের আইন শৃঙ্খলা সম্পূর্ণ ভেঙে পড়েছে। রাজ্য জুড়ে বাড়ছে খুন, সন্ত্রাস, ধর্ষণ, বিরোধী নেতাকর্মীদের উপর আক্রমণ, চুরি, ডাকাতি, মানব পাচার সহ নানা অপরাধের ঘটনা। অথচ পুলিশ ধৃতরাষ্ট্রের ভূমিকা পালন করে চলেছে। এমনটাই অভিযোগ এনে এবার রাজ্য পুলিশের মুখ্য কার্যালয় ঘেরাও করল কংগ্রেস দলের নেতাকর্মীরা। পূর্ব ঘোষণা অনুযায়ী সোমবার আগরতলা প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে প্রদেশ কংগ্রেসের আহ্বানে আয়োজিত পুলিশের মুখ্য কার্যালয় ঘেরাও কর্মসূচির মিছিল বের হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা শেষে ফায়ার সার্ভিস চৌমুহনীতে পৌঁছলে ব্যারিকেড তৈরি করে মিছিলে গতিরোধ করলেন আরক্ষা প্রশাসনের কর্মীরা। এদিনে মিছিলের নেতৃত্বে ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি আশিস কুমার সাহা, দুই বিধায়ক সুদীপ রায় বর্মন ও গোপাল চন্দ্র রায় এবং বরিষ্ঠ কংগ্রেস নেতা রাজ্যের প্রবীণ আইনজীবী পীযূষ কান্তি বিশ্বাস প্রমুখ। প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচির মিছিল ফায়ার সার্ভিস চৌমুহনীতে পৌঁছাবার পর প্রদেশ কংগ্রেস সভাপতির নেতৃত্বে এক প্রতিনিধি দল পুলিশের মুখ্য কার্যালয়ে গিয়ে মহানির্দেশকের সাথে মিলিত হয়ে তাদের দাবি সহ স্মারকলিপি তুলে দেন। কংগ্রেস নেতৃত্ব এদিন অভিযোগ করেন, রাজ্যের আইন শৃঙ্খলা তলানিতে, রাজ্যের মানুষের সাংবিধানিক ও গণতান্ত্রিক অধিকার ভুলুণ্ঠিত। প্রতিদিন রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘটছে একাধিক অপরাধের ঘটনা, অথচ অপরাধীদের চিহ্নিত করে আইনি ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে বারবার ব্যর্থতার পরিচয় দিয়ে চলেছে পুলিশ। আর পুলিশের এই ব্যর্থতার কারণে রাজ্যে প্রতিদিন বাড়ছে নানা অপরাধের ঘটনা। অবিলম্বে পুলিশ অপরাধের ঘটনা প্রতিরোধ করতে কঠোর পদক্ষেপ গ্রহণ না করলে আগামী দিন কংগ্রেস দল আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন এদিন।
You are facing a evacuation from your uh, from your uh, hostel also. Do you relate it with that also?
No, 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 no issue. You can't call thief a thief. Don't I have the right to call a dacoit a dacoit? These people are enjoying power, looting the public exchequer, doing nothing for the common people, and I have to call them saint. Is this what democracy stands for? Each and every day murder, rape, gang rape, arsoning, looting, all things are taking place. There is complete lawlessness. Police, silent spectator, they are dancing to their puppets, dancing to the tune of the government. This cannot be. Even the armed junta is facing the heat. So we are now taking on to the streets in protest against the lawlessness of the state of Tripura.
Thank you, sir. Thank you.
Bureau report, search India T N N.